আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় শিক্ষামূলক ও মোটিভেশনাল চ্যানেল ব্রেন গ্রো একাডেমিতে। বন্ধুরা, এই চ্যানেল শুধুমাত্র ভিডিও বানানোর জন্য নয়, এই চ্যানেল তৈরি হয়েছে মানুষের জীবন বদলানোর নিয়ত নিয়ে। এই চ্যানেলে আমরা শিখি কিভাবে নিজের মনকে শক্ত করতে হয়, কিভাবে পড়াশোনা ও জীবনে ফোকাস বাড়াতে হয়, আর কিভাবে একজন সাধারণ মানুষ নিজেকে অসাধারণ মানুষে পরিণত করতে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজ আমি যা বলবো এগুলো শুধু কথা নয়, এগুলো বাস্তব জীবনের সত্য। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সফল হওয়ার 10টি এমন নিয়ম যেগুলো যদি তুমি সত্যি সত্যি জীবনে প্রয়োগ করো, তাহলে ইনশাআল্লাহ তোমার জীবন আর আগের মতো থাকবে না। এই ভিডিওটা তাদের জন্য যারা পড়াশোনায় পিছিয়ে পড়েছে, যারা জীবনে হেরে যেতে বসেছে, যারা প্রতিদিন মনে মনে বলে আমি কি পারবো? বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের জন্য। সাকসেস রুল 1, লক্ষ্য পরিষ্কার রাখো, ক্ল্যারিটি অফ গোল। বন্ধুরা, একটা প্রশ্ন তোমাকে করি, তুমি কোথায় যেতে চাও? এই প্রশ্নের উত্তর যদি পরিষ্কার না হয়, তাহলে মনে রেখো তুমি যেখানেই যাচ্ছ সেটাই তোমার গন্তব্য হয়ে যাবে। আজ পৃথিবীতে 90% মানুষ পরিশ্রম করে কিন্তু সফল হয় না, কারণ তারা ভুল দিকে পরিশ্রম করে। একজন ছাত্র পড়ে কিন্তু জানে না কেন পড়ছে। একজন যুবক কাজ করে কিন্তু জানে না কোথায় যেতে চায়। বন্ধুরা, লক্ষ্য ছাড়া পরিশ্রম হাওয়ায় ঘুষি মারার মতো। আজই বসো, একা বসো, নিজের সাথে কথা বলো, নিজেকে প্রশ্ন করো, আমি আসলে কি হতে চাই? আমি সফল হতে চাই কেন? সফল না হলে আমার জীবন কেমন হবে? যেদিন তোমার লক্ষ্য পরিষ্কার হবে, সেদিন তোমার মন নিজেই ফোকাস খুঁজে নেবে। সাকসেস রুল 2, সময়কে সম্মান করো, ভ্যালিউ অফ টাইম। বন্ধুরা, সময় এমন এক শিক্ষক যে কাউকে ছাড় দেয় না। আজ যারা সফল তারা আলাদা গ্রহ থেকে আসেনি, তাদেরও 24 ঘন্টা ছিল, আমাদেরও 24 ঘন্টা। পার্থক্য একটাই, তারা সময়কে ব্যবহার করেছে, আমরা সময়কে নষ্ট করেছি। আজ মোবাইল স্ক্রোল করতে 2 ঘন্টা চলে যায়, কিন্তু পড়তে বসলে 5 মিনিটও বসা যায় না। বন্ধুরা, সময় নষ্ট করা মানে নিজের জীবন কেটে ফেলা। আজ থেকে ঠিক করো, আমি সময়ের দাস হব না, আমি সময়কে নিয়ন্ত্রণ করব। একটা ছোট্ট নিয়ম মানো, প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করো, আজ আমি কি শিখলাম? এই প্রশ্নই তোমার জীবন বদলাতে শুরু করবে। সাকসেস রুল 3, অজুহাত বন্ধ করো, নো এক্সকিউজেস মাইন্ডসেট। বন্ধুরা, অজুহাত হল ব্যর্থ মানুষের প্রিয় অস্ত্র। সময় নাই, পরিস্থিতি ভালো না, আজ মন নেই, এই তিনটে কথা তোমার স্বপ্নকে ধীরে ধীরে মেরে ফেলে। সফল মানুষ বলে আমি পারব না, সে বলে আমি করেই দেখাব। মনে রেখো, যেদিন তুমি অজুহাত খুঁজছ সেই দিনই সাফল্য তোমাকে ছেড়ে চলে যাচ্ছে। আজ শুরু না করলে আগামীকালও শুরু হবে না।
সাকসেস রুল 4, প্রতিদিন 1% উন্নতি। বন্ধুরা, একদিনে কেউ কিংবদন্তি হয় না। আজ যে মানুষটাকে দেখে তুমি অবাক হও, সেও একদিন ঠিক তোমার মতোই ছিল। পার্থক্য একটাই, সে প্রতিদিন নিজেকে একটু একটু করে বদলেছে। আজ 10 পৃষ্ঠা পড়তে পারো না, 2 পৃষ্ঠা পড়ো। আজ 1 ঘন্টা কাজ পারো না, 10 মিনিট করো, কিন্তু থামিও না। এই ছোট ছোট পরিবর্তনই একদিন বিশাল ফলাফল তৈরি করে। সাকসেস রুল 5, নিজের ওপর বিশ্বাস, সেলফ বিলিফ। বন্ধুরা, তুমি যদি নিজেকে বিশ্বাস না করো, পৃথিবী কেন করবে? অনেক মানুষ আছে যারা অন্যের কথায় নিজের স্বপ্ন মেরে ফেলে। তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, এই কথাগুলো তোমার কানে ঢুকতে দিও না। নিজেকে বলো, আমি দুর্বল না, আমি চেষ্টা করব, আমি হাল ছাড়ব না। এই বিশ্বাসই তোমাকে আলাদা করবে। সাকসেস রুল 6, পরিশ্রমকে ভালোবাসো, হার্ডওয়ার্ক। বন্ধুরা, শর্টকাট সবাই চায়, কিন্তু শর্টকাট মানুষ বানায় না। পরিশ্রম মানুষকে ভেঙে দেয় না, পরিশ্রম মানুষকে গড়ে তোলে। আজ যদি তুমি কষ্ট সহ্য করো, কাল তোমাকে কাউকে সহ্য করতে হবে না। ঘাম ঝরাও, কারণ এই ঘামই একদিন সম্মানে পরিণত হবে। সাকসেস রুল 7, ভুলকে শিক্ষক বানাও, লার্ন ফ্রম ফেলিয়ার। ভুল মানেই শেষ না, ভুল মানেই শিক্ষা। যারা কখনো ভুল করে না, তারা কখনো চেষ্টা করে না। বন্ধুরা, পড়ে গেলে লজ্জা নেই, না উঠে বসলে লজ্জা। প্রতিটা ভুলের পরে নিজেকে প্রশ্ন করো, আমি কি শিখলাম? এই প্রশ্নই তোমাকে পরিণত মানুষ বানাবে। সাকসেস রুল 8, ধৈর্য ধরো, পেশেন্স। বন্ধুরা, সাফল্য কোনো ইনস্ট্যান্ট নুডলস না। বীজ লাগালে সেদিন ফল আসে না। সময় লাগে, বিশ্বাস লাগে, ধৈর্য লাগে। অনেক সময় মনে হবে সব ছেড়ে দিই, কিন্তু ঠিক তখনই তোমাকে সবচেয়ে বেশি ধৈর্য ধরতে হবে। সাকসেস রুল 9, নেগেটিভ মানুষ এড়াও। সব মানুষের সাথে সব কথা বলা যায় না। কিছু মানুষ আছে যারা নিজেরা কিছু করে না, কিন্তু অন্যদের স্বপ্ন ভাঙে। বন্ধুরা, এদের থেকে দূরে থাকো। পজিটিভ মানুষের সাথে থাকো, যারা তোমাকে বড় ভাবতে শেখাবে। সাকসেস রুল 10, কখনো হাল ছেড়ো না, নেভার গিভ আপ। বন্ধুরা, এই নিয়মটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজ তুমি হাল ছেড়ে দিলে তোমার স্বপ্ন এখানেই শেষ। মনে রেখো, সবচেয়ে অন্ধকার সময়ই সকাল সবচেয়ে কাছে থাকে। যে মানুষ হাল ছাড়ে না, সাফল্য একদিন তার দরজায় আসেই। বন্ধুরা, আজ থেকেই শুরু করো। আগামীকাল বলো না, পরের মাস বলো না, আজ এই মুহূর্ত থেকেই নিজেকে কথা দাও, আমি পালাবো না, আমি লড়াই করব, আমি একদিন সফল হব ইনশাআল্লাহ। যদি এই ভিডিওটা তোমার ভিতরে আগুন লাগিয়ে দেয়, তাহলে লাইক দাও, চ্যানেল সাবস্ক্রাইব করো আর ভিডিওটা শেয়ার করো, যাতে আরেকজন মানুষ হাল না ছাড়ে। ব্রেইন গ্রো একাডেমি, যেখানে সাধারণ মানুষ নিজেকে অসাধারণ করে তোলে।